আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। শ্বশুর বাড়ি থেকে বিদায় নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর যেহেতু আমাদের যেতে প্রায় দুই আড়াই ঘন্টা সময় লাগে বাইকেই, তাই যেতে যেতে আমাদের রাত হয়ে গেছিলো। আর গিয়ে দেখি আম্মু পিঠা বানানো শুরু করে দিয়েছে। রাতের রান্নাবান্না শেষ করে আম্মু পিঠা বানাচ্ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে আবার এখানে আসলাম একটু। আর তখন অনেকটাই রাত ছিল, তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিল। যেহেতু আম্মু আমার বোনের কাছে থাকে, ছোট বাবু, তাই আম্মুকে রুমে পাঠাই দিয়ে আমি পিঠা ভাজা শুরু করে দিয়েছিলাম। আমি, আমার খালাতো বোন আর আমার বর ছিলাম পিঠা ভাজার জন্য। অনেক দিন পর পিঠা ভাজতেছিলাম। আম্মুর মতো এতটা পারফেক্ট না হলেও খুব ভালো হয়েছিল পিঠাগুলো। আর গ্রামের মানুষের এই শীতের মধ্যে একটা জিনিসই বেশি খায়, সেটা হচ্ছে এই দুধের পিঠা। একদম খাঁটি গরুর দুধ দিয়ে পিঠা বানানো হয়, খেতেও স্বাদ অন্যরকম। আর গ্রামের প্রত্যেকটা মানুষ শীতের বেলায় জামাই গেলে অন্য কোনো পিঠা দেবে কি দেবে না সেটা জানি না, তবে এই পিঠাটা দিতেই হবে, থাকবেই, মাস্ট বি দুধের পিঠা সবাই বানাবেই। তো আমার বোনের বাবুর সাত দিন বয়স কমপ্লিট ছিল না, তাই আম্মুকে আমি বারবার নিষেধ করেছিলাম যে আম্মু দরকার নেই, ছোট বাবু থাকলে নাকি বাসায় পিঠা বানানো যায় না, তাই বারবার নিষেধ করেছিলাম দরকার নেই বানানোর। তা আম্মু বলল যে না, বেশি বানাবে না, একটু বানাবে, কারণ আমার বরের ছুটি নেই, ও চলে আসলে আর যেতে পাবে না পুরো শীতের মধ্যে, তাই একটু হলেও বানিয়ে খাওয়াবে, হাজার হলেও জামাই বলে কথা, বানাতে তো হবেই। তাই বানানো শুরু করে দিয়েছিল। এদিকে বেশি রাত হয়ে যাচ্ছিল, আম্মুকে তাড়াতাড়ি আমি পাঠিয়ে দিয়ে আমি বানাইতে বসলাম। বানাচ্ছিলাম, কতগুলো ভালো হচ্ছিল, কতগুলো খুব বেশি ভালো হয়নি। যেগুলো খুব বেশি ভালো হয়নি সেগুলো এমনি এমনি রাখা হয়েছিল, দুধের মধ্যে দেয়া হয়নি। আর যেগুলো ভালো ভালো ফোড়া উঠছিল অনেকগুলো, সেগুলো দুধের মধ্যে দেয়া হয়েছিল। আম্মু যাওয়ার আগে বারবার বলতেছিল পারবি তো, পারবি তো, ভালোভাবে না পারলে কিন্তু সকালবেলা খাওয়া যাবে না।
আর এই
চিতই পিঠাটা এমন একটা জিনিস, এটা যদি ভালোভাবে ওইটার ফোড়া না ওঠে তাহলে দুধের মধ্যে দিলেও সেগুলো ভালো হয় না, শক্ত শক্ত থেকে যায়, খাওয়া যায় না। এই জন্য বারবার জিজ্ঞেস করতেছিল যে পারবি কি না। তা আমি বললাম হ্যাঁ অবশ্যই পারবো, চেষ্টা করব। তারপর দেখলাম দুই একটার একটু প্রবলেম ছিল, প্রথম প্রথম পারতেছিলাম না, তারপর থেকে ভালোই হচ্ছিল, অনেক সুন্দরভাবে হচ্ছিল, যাক অনেক সুন্দর হয়েছে। কয়েকটা আবার আমার বড় দিচ্ছিল, কয়েকটা আবার আমার খালাতো বোনও দিচ্ছিল। ও অনেকটা ছোট ছিল, তারপরেও ও সুন্দরভাবে দিতে পারতেছিল। আর দেখুন অনেক সুন্দরভাবে ফোর উঠে গেছে, একদম পারফেক্ট চিতই পিঠা, অনেক সফটও ছিল। আমার দাদি যখন বেঁচে ছিল তখন দাদি এসব পিঠা বানাতো। এসব পিঠা বানানোর সময় বেশি কথা বলতে নিষেধ করতো, কাছে বেশি মানুষকে আসতে দিতে নিষেধ করতো, বলতো যে তোরা দূরে থাক, খেতে চাইলে বল, আমি আগায় দিয়ে আসতেছি। অনেক ধরনের কুসংস্কার আগে ছিল। সেদিন দাদির কথা খুব মনে হচ্ছিল। দাদি তো আমাদের সাথে আর নেই, কিন্তু খুব মনে হচ্ছিল যে দাদি যখন এসব পিঠা ভাজতো আমাদের কাছে আসতে দিত না, বলতো যে তোরা খাবি দূরে থাক, আমি দিয়ে আসতেছি। বিভিন্ন কুসংস্কার ছিল তখন, হয়তো তাদের মনে হতো যে এটাই হয়তো হলে ঠিক হবে, না হলে বেশি মানুষ কাছে থাকলে ভালো, পিঠায় ফোর হবে না, বা তেলের পিঠা ভাজলে পিঠায় ফুলবে না, বিভিন্ন রকমের তারা রীতিনীতি নিয়মকানুন পালন করতো। আর এখনকার সময়ে এসব কেউ মানে না।
আর কি বিশেষ
বিশেষ করে যখন আমার খালাতো বোন পিঠাটা দিচ্ছিল তখন বেশি মনে হচ্ছিল যে দাদি বেঁচে থাকলে ও ছায়াও এখানে ঘেঁষতে দিত না দাদি, তাই দাদিকে খুব মিস করতেছিলাম।
ছোট মানুষের
যাই হোক, অনেক সুন্দরভাবে পিঠা বানানো হয়েই যাচ্ছিল প্রায় শেষের দিকে। তো রাতটা পিঠা বানানোর অর্ধেক রাত পর্যন্ত হয়ে গেছে। আর এটা পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা গাছে ফুল ফুটেছিল, তাই সেটা একটু দেখাইলাম অনেক সুন্দরভাবে।
আমার
ছোট ভাইয়ের হাতের লাগানো গাছ, ও গাছ এতটা ভালোবাসে, একদম সুন্দরভাবে যত প্রকারের গাছ আছে এখানে ওর হাতে লাগানো ফুল গাছ, ফল গাছ, যত গাছ, ডাব গাছ, সুপারি গাছ সব ও লাগায়। অনেক সুন্দর গাছ হয় ওর হাতে, আর ও সুন্দরভাবে পরিচর্যাও করতে পারে গাছের, সব কিছু সুন্দরভাবে লাগাইতেও পারে, পরিচর্যাও করতে পারে। তাই যে কোনো গাছ লাগানোর হলেই আম্মু ওকে বলবে যে বাবা একটু গাছটা লাগাই দে। এটা আমাদের আঙিনার এক পাশে গাছগুলো লাগানো, চারপাশে ও বাঁশের ঘেরাও করে তারপরে এর মধ্যে গাছগুলো লাগাইছে। অনেক সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ, ফলের গাছ। তো গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে, খুব সুন্দর লাগে যখন ফুলগুলো ফোটে আরও। তারপর রান্নার কাজে লেগে পড়েছিলাম। ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছিল, সাথে মূলা ছিল। যেহেতু রান্নার পালি আমার ছিল তাই একটু একটু করে ভিডিও বানাচ্ছিলাম। রুই মাছ দিয়ে ফুলকপি আলু মূলা দিয়ে ঝোল রান্না করেছিলাম।
আজ
আজকে একদম দুপুরের জন্য রান্না করে নিয়েছিলাম, কারণ গিয়েছিলাম মাছ ধরতে পুকুরে। আর যেহেতু মাছ ধরার জন্য সবাইকে যেতে হবে, অনেক মাছ, তাই একদম রান্নাবান্না দুপুর পর্যন্ত সেরে নিয়েছিলাম। মুরগির মাংস রান্না করেছিলাম, এখানে ভুড়ি ভাজি করেছিলাম, আর ওইটা ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করেছিলাম, ওইটা আমার বোনের জন্য। আর আমাদের জন্য মুরগি ভাজি আর ভুড়ি ভাজি দিয়ে রান্না হয়েছিল। আর আম্মু আমার ভাইকে বলেছিল যে জমি থেকে একটু শাক টাক আলু বেগুন তুলে নিয়ে আস, কারণ টাটকা সবজি দিয়ে রাতের বেলা মাছ দিয়ে রান্না করা হবে। বিকেলবেলা যেহেতু মাছের ওইখানে থাকা হবে তাই আর সবজি উঠানো যেতে পারবে না, এজন্য ওকে বলেছিল একটু তুলে নিয়ে আসতে। তাই ও গিয়ে ধনে পাতা, শাক, বেগুন যা যা আছে সব কিছু একটু একটু করে তুলে নিয়ে এসেছিলো। তাই আমরা সবাই মিলে বসে এগুলো বাছতেছিলাম। যেহেতু আমাদের বাড়ি থেকে জমিটা একটু দূরে, তাই একটু বেশি করে আনে রাখা হয়, যখন যেটার দরকার পড়ে খাওয়া হয়। আবার যখন শেষ হয়ে যায় আবার বেশি করে তুলে নিয়ে আসতে হয়, না হলে সব সময় তো আর যাওয়া যায় না। আমাদের জমিতে মাত্রই নতুন নতুন কয়েকটা বেগুন ধরেছিল গাছে, আর আব্বু বলেছিল যে একদম একটা বা দুইটা কাপ উঠাইয়ে একটু আলু নিয়ে আসতে। আমাদের এদিকে আলু লাগায় যেটা, সেটাকে আলুর কাপ বলা হয়। আর ওইটা ওকে বলেছিল যে এক কাপ বা দুই কাপ উঠাইয়ে কিছু আলু উঠাই নিয়ে আসতে, নতুন আলু, নতুন আলু দিয়ে নতুন বেগুন দিয়ে তারপরে মাছ যেটা তোলা হবে সেগুলো দিয়ে রান্না করা হবে। এই জন্য ও একটু বেছে বেছে সব কিছু উঠায় নিয়ে এসছে। এখানে পেঁয়াজের কলি মানে ফুলকা উঠাইছিল, বেগুন উঠাইছিল, একটু আলু উঠাই নিয়ে আসছিল, সব কিছু একটু একটু করে উঠাই নিয়ে আসছিল ও। এই যে এই কয়টা বেগুনই ছিল জমিতে, প্রথম নতুন ধরছিল গাছে। যখন নতুন বেগুন গাছ থেকে উঠানো হয় সেগুলো অনেকটা কচি যখন থাকে অনেক সফট হয় বেগুনের গাগুলো। আমিও সেগুলো দেখতেছিলাম, খুব সুন্দর লাগতেছিল। বেগুনগুলো আলুগুলো সব কিছু রেখে আমরা যাচ্ছিলাম মাছ মারতে। আর দুঃখজনকভাবে আমি ভিডিওটা করতে পাইনি, কারণ ওইখানে এমন পরিস্থিতি ছিল সবার মাছ ধরতে হচ্ছিল, কেউ ক্যামেরাম্যান থাকা হয়নি। আমি মাছ তুলতেছিলাম আব্বুরা সবাই মিলেই, এই জন্য আর মাছের ভিডিওটা করা হয়নি। কিন্তু মাছ তুলে নিয়ে আসার পরে যখন ধুচ্ছিল তখন একটু ভিডিও বানাইছি। এত সুন্দর টাটকা মাছ নড়তেছিল, দেখেই মনটা যেন শান্তি হওয়ার মতো অবস্থা, এত সুন্দর মাছ। দেখো আর কত মাছ মারা হয়েছিল, কতটা সময় লাগার কথা, এই জন্যই আমি ভিডিও করতে পাইনি। আর এগুলো ছোট ছোট মাছ যখন ধরা হয়েছিল, এক একজনের গায়ে পায়ের অবস্থাও খুব খারাপ, কাদার মধ্যে মাছ ধরতে হবে। আর প্রচুর মাছ, ছোট ছোট মাছ। এগুলো তো আমার খালাতো বোন ছিল, আম্মু ছিল, আমি ছিলাম, আমার বাচ্চা ছিল, বড় মেয়ে, আমার বড় মেয়েটাও ধরছে মাছ। আমরা সবাই মিলে ধরতেছিলাম, আর আব্বু আমার ছোট ভাই শুধু মারতেছিল, তাও মানে ধরার ইয়ে হচ্ছিল না, ওরা দিচ্ছিল, জাল দিয়ে নিয়ে আসতেছিল, সেগুলো ধরতে ধরতে অনেকটা সময় লেগে গেছে, এই জন্য আর ভিডিও। দেখো কত সুন্দর টাটকা মাছ, সাথে বোয়াল মাছ ছিল, বোয়াল মাছ পাইছিল। এই যে বোয়াল, দুইটা বোয়াল ছিল, একটা বড় একটা ছোট। মাছগুলো এখনও নড়াচড়া করতেছিল, অনেকটা সময় লেগেছিল। এটা সন্ধ্যার আগে আগে, আর আমরা তো গেছিলাম সেই দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে, তারপরেও মাছগুলো পানির মধ্যে রাখা হয়েছিল, এই জন্য অনেকটা টাটকা ছিল। এই যে এটা ছোট একটা বোয়াল ছিল আর বড় বোয়াল। এগুলোর পরে যখন ছোট মাছটা ঢালতেছে, দেখো ছোট মাছটা, এতগুলা মাছ। এই মাছগুলো আমরা চারজন মিলে কাটছিলাম, তারপরও আমাদের রাতের দশটা থেকে সাড়ে দশটার বেশি বেজে গেছিল। যাই হোক, মাছগুলো অনেক সুন্দর। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করবে, কমেন্টস করবে। আর অনেক অনেক ভালোবাসা আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যারা যারা আমার ভিডিওতে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।